প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবারের মতো তান্ত্রিক কবিরাজ আমি হাসান মাহমুদ আপনাদের সঙ্গে আছি। এবার আপনাদেরকে যে কিতাবটা দেখাবো, এটা আজ আপনাদেরকে দেখাবো আদি ও আসল নিয়ামুল কোরআন প্রথম থেকে তিরিশ খণ্ড একত্রে। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে বইটা দেখাতে যাচ্ছি, সর্বমোট এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন আটশো পৃষ্ঠা আদি ও আসল নিয়ামুল কোরআন। এই আদি ও আসল নিয়ামুল কোরআন একত্রে তিরিশ খণ্ড কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে Sundarban courier service, Steadfast courier এবং রেডেক্সের মাধ্যমে। যারা কিতাব সংগ্রহ করবেন ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকেন। তো দর্শক, প্রথম থেকে তিরিশ খণ্ড একত্রে নিয়ামুল কোরআন আদি আসলে অরিজিনাল কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন কোরআন ও হাদিস, পবিত্র কোরআন ও হাদিস নির্ভরযোগ্য গ্রন্থিদি থেকে দৈনন্দিন জীবনের সকল বিষয়ের আমলের নিয়ম, প্রয়োজনীয় তাবিজাত, আমলিয়াত, পরশমণি দোয়া, দোয়ায়ে হাদনামা, দোয়ায়ে হাবিবি, দোয়ায়ে কাদা, দোয়ায়ে গুঞ্জুল আরশ, হিজবুল বাহার, সপ্তম হাইকেল, মোনাজাতে মকবুল, চল্লিশ হাদিস ও দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় আমল ও ফজিলতপূর্ণ আমলসমূহ। কিতাবটার সংকলন এবং সম্পাদনায় পীরে কামেল আলহাজ হজরত মাওলানা শামসুল হক সাহেব, সাবেক অধ্যক্ষ, উত্তর বাড্ডা ইসলামিয়া কামিল ফাজিল মাদ্রাসা, ঢাকা। দর্শক, কিতাবটা আপনারা যদি দেখেন এরকম পেয়ে যাবেন এবং ইজাজত দেওয়া এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন এরকম তিরিশ খণ্ড। এবং এখানে দেখেন যে আপনারা বাংলা ও পাক ভারত উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদি মুজাদ্দেদে জমান জৌনপুরী শরীফের আলা পীরে কামিল আলহাজ হজরত মাওলানা আবুল হাসানাত জৌনপুরী সাহেবের দোয়া এবং ইজাজতনামা এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবটার মধ্যে আপনারা যদি দেখেন যে প্রত্যেকটা খণ্ডে প্রত্যেকটা বিষয়ের বিবরণ আলোচনা সূচিপত্রে করা হয়েছে। যেমন প্রথম খণ্ডে আপনারা পাবেন আল্লাহ আল্লাহর নামের ফজিলত, দ্বিতীয় খণ্ডে পাবেন আল্লাহর পবিত্র নামসমূহের ফজিলত, তৃতীয় খণ্ডে পাবেন বিভিন্ন আয়াত ও তার ফজিলত, কোরআন শরীফের বিভিন্ন আয়াতের ফজিলত, চতুর্থ খণ্ডে এরকম পাবেন। তো এরকম দেখেন যে বিভিন্ন খণ্ডে বিভিন্ন বিষয় দেওয়া আছে। তো এখানে যদি আপনারা দেখেন যে সপ্তম খণ্ডে পাবেন জিন ও ভূত প্রেতীদের তদবির, দশম খণ্ডে আপনারা পাবেন মহব্বত ও ভালোবাসার তদবির, আমল তদবির, এরকম বিভিন্ন প্রকার তদবির কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ইসমে আজমের বিভিন্ন প্রকার তদবির এই যে কিতাবটা আপনারা যদি দেখেন সর্বমোট আটশো পৃষ্ঠার এই কিতাবটার মধ্যে যে কাজগুলো রয়েছে, যাদের প্রয়োজন আপনারা ইসলামিক আমলিয়াত এবং তাবিজাতের যারা আমেলদারি কাজগুলো করতে চান এই কিতাবটার মধ্যে এই ধরনের কাজ পেয়ে যাবেন। চোরকে মালসহ হাজির করার তদবির কিতাবটার মধ্যে পাবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখেন যে প্রত্যেকটা আমল কিভাবে করবেন, কোন বিষয়ের উপর ভিত্তি করে আপনি করবেন, কিতাবের মধ্যে কাজগুলো পেয়ে যাবেন। কিতাবের শেষ অংশে যদি আপনারা দেখেন এরকম পেয়ে যাবেন যে তিরিশতম খণ্ড মহব্বত, প্রণয় এবং বিচ্ছেদের তদবির তাবিজাত, ভালোবাসার সৃষ্টির তদবির, ভালোবেসে কাছে পাওয়া, ভালোবাসার ব্যক্তিকে পাওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মহব্বত সৃষ্টির তদবির কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্বামী স্ত্রীর মন মালিন্য দূর করা, ভালো বন্ধুত্ব লাভের তদবির, কোনো মানুষকে বাধ্য করার তদবির, স্বামীর স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করার বিভিন্ন প্রকার তদবির, মিলনের তদবির কিতাবের মধ্যে পাবেন। প্রিয় ব্যক্তিকে প্রেমামুগ্ধ করার তদবির। এর যে কাজগুলো দেখছেন এগুলো অনেক পাওয়ারফুল এবং পরীক্ষিত কাজ, যাদের প্রয়োজন আদি ও আসল নেয়ামুল কোরআন কিতাবটা আপনারা তিরিশ খণ্ড একত্রে অরিজিনাল কিতাব আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেবো। আমাদের থেকে কিতাব সংগ্রহ করতে প্রথমে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং দুইশো টাকা দিতে হবে অগ্রিম, এবং কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।